হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদান, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরান। যদি কোন উম্মত, যদি কোন বান্দা একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়ে, নবী বলেন, রব ওই বান্দার প্রতি 10 বার রহমতের দৃষ্টি করে।
সুবহানাল্লাহ।
একবার যদি কোন বান্দা রাসূলের উপরে দুরূদ পড়ে, 10 বার আল্লাহ তাআলার রহমত ওই বান্দার উপরে আসে। শুধু তাই নয়, মুফাসসিরে কোরআন হাদিসের মধ্যে লেখেন, 10টি গুনাহ ওই বান্দার মাফ হয়ে যায় এবং 10টা জান্নাতের মর্তবা তার জন্য বুলন্দ হয়ে যায়। এবার বলুন তো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি কোনো বান্দা দৈনিক 100 বার দুরূদ শরীফ পাঠ করে, তার প্রতি কতবার রহমত নাযিল হবে? 1000 বার। যদি কোনো বান্দা 100 বার দুরূদ শরীফ পড়ে, তাহলে 1000 বার রহমতের দৃষ্টি বান্দার প্রতি আল্লাহ তাআলা আসবে। নবী আলাইহি ওয়াসাল্লামের দুরূদের অনেক ফজিলত, তার মধ্যে একটা ফজিলত হলো, রাসূল বলেন, যদি কোনো বান্দা একবার দুরূদ পড়ে আমার প্রতি, ওই বান্দার প্রতি 10 বার রহমত নাযিল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদের আমল করা এটা বান্দার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। কিভাবে? বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সৃষ্টি করেছেন দায়িত্ব দিয়ে। কি দায়িত্ব? ইবাদত করা, নেক কাজ করা, ভালো কাজ করা, নামাজ পড়া, রোজা রাখা, হজ ওয়াজিব হলে হজ করা, যাকাত ফরজ হলে যাকাত দেওয়া, রমজানের রোজা রাখা, ঈমানের উপরে চলা, এটা বান্দার ইবাদত কাজ। কিন্তু এই কাজগুলো, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো কি আল্লাহ করেন? কথা বলেন, আল্লাহ করেন এগুলা? আল্লাহ করেন। আমরা নামাজ পড়ি, আল্লাহ নামাজ পড়ে না। আমরা রোজা রাখি, আল্লাহ রোজা রাখেন না। আমরা যাকাত দেই, আল্লাহ যাকাত দেয় না। আমরা ভালো কাজ করি, আল্লাহ ভালো কাজ করে না। কারণ আল্লাহ শ্রেষ্ঠ। কিন্তু বান্দা যত আমল করে তার মধ্যে থেকে একটা আমল আল্লাহ নিজে।
করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলার জন্য রেডি হন। বান্দা যত আমল করে তার মধ্যে একটা আমল আল্লাহ নিজেও করে বান্দাদের সাথে, সেই আমলটা হলো ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। একমাত্র দুরূদের আমলটা আল্লাহ নিজেও করেন। সুবহানাল্লাহ। দুরূদের আমলটা আল্লাহ তাআলা নিজেও করেন, কিন্তু বাকি কোন আমল আল্লাহ করেন না, করেন কোন আমল করেন না। আল্লাহ নিজেই বলেন আমি আল্লাহ নবীর প্রতি দুরূদ করি। সুবহানাল্লাহ। এবার একটু চিন্তা করেন, ক্ষুদ্র 1, 2, 4 সেকেন্ড চিন্তা করেন, যে আমলটা আল্লাহ করেন সেটা আমাদের করার তো মোটেও প্রয়োজন নাই।
জরুরি জরুরি।
দৈনিক একবার, 10 বার, শুধু রবিউল আউয়াল মাসে কি বলেন আনুষ্ঠানিক আয়োজন করে। মোহাব্বত কি অনুষ্ঠানের আয়োজন করে না? আপনার ঘুমের মধ্যেও মোহাব্বত আছে রাসূলের। মেসওয়াক করে ঘুমান, ওযুর সাথে ঘুমান, আমল করে ঘুমান, সারা রাত ইবাদতের সওয়াব। রাসূল এভাবে ঘুমাইছে। আমরা তো গান আর সিনেমা আর হেডফোন আর ইয়ারফোন লাগাইয়া ঘুমাই, ঠিক কিনা বলুন? এমনটাই হয় সমাজের মধ্যে। কিন্তু নবী আলাইহি ওয়াসাল্লামের আমল দুরূদ এটা বান্দার জন্য খুবই জরুরি। নবী আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত আপনার আমার জন্য খুবই জরুরি। নবী আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ পড়া আপনার আমার জন্য খুবই জরুরি। হাদিসের মধ্যে আসছে, বান্দা যত বিপদে পড়ুক, যত মুসিবতে পড়ুক, সে যেন দুরূদের আমল চালু করে দেয়, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই বান্দার সমস্ত বিপদ কেটে যাবে। সুবহানাল্লাহ। একজন বান্দা অভাবে আছে, দুরূদ চালু করে দেন। ঋণগ্রস্ত আছেন, দুরূদের আমল চালু করে দেন। অসুস্থতায় ভুগতেছেন, দুরূদের আমল চালু করে দেন। যত মুসিবত আছে দুরূদের আমল চালু করে দেন, কারণ দুরূদ পড়লে রহমত নাজিল হয় বান্দার প্রতি। আর যখন দুরূদের আমল চালু করে দিবেন, আল্লাহর রহমত যখন আসতে থাকবে আসতে থাকবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনার যেই সমস্যা আছে সব সমাধান করে দেবেন। এজন্য দুরূদের আমলের বিকল্প কোন আমল আর নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সপ্তাহে একদিন আমল পেশ করা হয়। যেই বান্দারা শুক্রবার দুরূদের আমল করে, ফেরেশতাগণ ওই বান্দাদের দুরূদের আমল রাসূলের কাছে পেশ করেন, আল্লাহর কাছে পেশ করেন। আল্লাহ, এই বান্দা আপনার বন্ধুর প্রতি আজকে জুমাবার দুরূদের আমল করেছেন। শুধু এই বান্দা নয়, এই বান্দার বাবার নাম সহ আল্লাহ তাআলার কাছে কি করেন? উল্লেখ করেন, নবী আলাইহি ওয়াসাল্লামের কাছে পেশ করেন। যখন নবী আলাইহি ওয়াসাল্লামের কাছে পেশ করেন এবং আল্লাহর কাছে পেশ করেন যে দুরূদের আমল করার দ্বারা শুক্রবারের আমলটা যখন পেশ করেন, আচ্ছা বলুন তো, একজন অপরিচিত একজন লোক, ওনার সাথে যদি বারবার দেখা হয়, কথা হয়, অথবা বারবার ওনার কথা যখন আমরা শুনি, তখন ওনার কথা শুনতে শুনতে আমাদের খুব পরিচিত হয়ে যায় না, খুব মহাব্বতের হয়ে যায় না? ঠিক তদ্রূপ আমরা যখন বেশি বেশি দুরূদের আমল করব, আর ফেরেশতারা যখন আল্লাহর কাছে, রাসূলের কাছে এই দুরূদের আমলগুলো পেশ করবেন, বর্ণনা করবেন, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম সহ উল্লেখ করে, তখন আল্লাহর কাছে, রাসূলের কাছে আস্তে আস্তে আপনি কত বেশি প্রিয় কাছে হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো, তাহলে কি হাসরের ময়দানে আমাকে আপনাকে রাসূল বলবেন? সাফায়াত করবেন না? সুপারিশ করবেন না? অবশ্যই করবেন। তখন রাসূল বলবেন, অমুক তুমি অমুক জায়গা, নিজ গালোয়ার অমুক আব্দুল করিম, তোমার কথা তো প্রতিদিন প্রতি সপ্তাহে ফেরেশতারা আমার কাছে এসে বলতো। এক হাদিসের মধ্যে আছে, যদি কোনো বান্দা চায় যে রাসূলের সাথে জান্নাতে একসাথে থাকবে, অথবা জান্নাতের মধ্যে রাসূলের ঘরের পাশেই বান্দার ঘর হবে, যদি কোনো বান্দা চায় যে আমার ঘর রাসূলের ঘরের পাশেই যেন আমার ঘরটা হয়, এমন যদি কোনো বান্দা চায়, তাহলে সে যেন বেশি বেশি সব সময় দুরূদের আমল করে। সব সময় কিসের আমল করে? দুরূদের আমল করে। দুরূদের আমল করলে রাসূল খুশি হন, আল্লাহ খুশি হন। চিন্তা করার বিষয় হলো এটা যে কোন আমল আল্লাহ করেন না, কিন্তু দুরূদের আমল আল্লাহ করেন। দুরূদ শরীফ রাসূলের প্রতি আল্লাহ নিজেই করেন। এবার চিন্তা করুন যে কত বড় একটা আমল। এতটুকু যদি আপনি আমি মাথায় রাখি, তাহলে আপনার আমার জন্য যথেষ্ট। যে আমল আল্লাহ নিজে করে সেটা আমাদের জন্য করা অতি জরুরি, অতি জরুরি, অতি জরুরি। এর বিকল্প আর কিছু নাই। যদি রাসূলের মহাব্বত যদি রাখতে চাই, তাহলে রাসূলের প্রতি বেশি বেশি দুরূদ পাঠাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে।